ইফতারের তুলনা না অন্যান্য খাবারের মধ্যে নিয়ে আসা হচ্ছে আমি সালাদ বানাচ্ছি আবার একটু করে খেয়ে ফেলতেছি আমি একটা কিছু রান্না করতেছি একটু ট্রাই করতেছি কিন্তু ইফতারের অ্যারেঞ্জমেন্টটা আলাদা কেউ ট্রাই করতে পারতেছি না শুধু আনা হচ্ছে টেবিলে সাজানো হচ্ছে রাখা হচ্ছে দোয়া হচ্ছে হচ্ছে বারবার দিকে তাকানো কখন সেই মুহূর্তটা আসবে বলে আমরা মুখে তো এটার আসা আলাদা এবং রোজা শেষে প্রথম যে খাবারটা আমাদের মুখে লাগে এটার যে স্বাদ পৃথিবীর অন্য কোনো খাবারের ওই স্বাদ হয় অন্য সময় তো আমরা খেজুর খাই কিন্তু ইফতারির সময় প্রথম যে খেজুরটা আমরা খাই এটার একটা অন্যরকম তৃপ্তি না তার মানে জান্নাতের একটা আবহ এখানে জান্নাত এরকম একই রকম খাবার দেওয়া হবে কিন্তু তৃপ্তি স্বাদ আলাদা উতুবিহি মুতাশাবিহা এই দুনিয়াতে যে আমি ওয়াটারmelon খাচ্ছি জান্নাতেও নাকি এটাই দেয়া হবে তো মানুষ প্রশ্ন করবে যে আল্লাহ এটা খেয়েছি এটা কেন আল্লাহ বলে এটা খেয়ে দাও এটা ওই রকম না এটা তৃপ্তি আলাদা এটা স্বাদ আলাদা তাহলে এটা একটা আমাদের আনন্দ ইফতারির সময় আর একটা ফরহাতুন ইনদা লিকা ই যখন আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করব সেটা অনেক বড় আনন্দের হবে